জিম্বাবুয়ে একের পর এক ম্যাচ হারছে, তবুও ঘুম যাতে ভালো হয় সেজন্য বালিশ নিয়ে ঘুরছেন rayan burl. রিজওয়ানের মতো অনেকটা। পাকিস্তানের রিজওয়ান যাতে ঘুম ভালো হয় সেজন্য তিনি বালিশ নিয়ে ঘোরেন। বার্লও মনে হয় একই প্রসেস মানছেন। অন্যদিকে টেনশনে ইমন। পারভেজ ইমনের মুখটা খুব কালো হয়ে গেছে। ইমন যে মস্ত বড় সুযোগ হারালেন, বাহাতি হওয়াই কি তার দোষের? নইলে দিনের পর দিন বসে থেকে দুর্বল জিম্বাবুয়ের সঙ্গে ম্যাচ খেলার সুযোগ হলো না তার ঘরের মাঠে। আবার কবে কখন সুযোগ আসবে? ঘরোয়া টি টোয়েন্টি সেঞ্চুরি আছে, ঢাকা প্রিমিয়ার লিগে ছয়শো প্লাস রানও আছে, সর্বোচ্চ সাতাশ ছক্কার মালিক তেরো ইনিংসে। সেই ছেলেটা আক্ষেপ হতাশা নিয়ে ফিরল ঘরে। যদিও নির্বাচকরা তাকে টি টোয়েন্টি সিস্টেমে রেখেছেন বলে দাবি করছেন। তবে চোখের আড়াল হলে মনের আড়ালও হয়। আবার তো তাকে ফিরতে হবে, প্রমাণ করে আসতে হবে। নির্বাচকরা তার সার্ভিস ভুলে না গেলেই হয়। পরিবার নিয়ে সিকান্দার রাজা এখন ঘুরছেন bangladesh এ, সিরিজ খেলছেন, একই সঙ্গে পরিবারকেও সময় দিচ্ছেন। ক্যারিয়ারে সায়ান্নে তিনি, তাই তো এখন পরিবার থেকে দূরে থাকতে চান না। পুত্র, কন্যা, বোরখা পরিহিত স্ত্রীকে নিয়ে দাঁড়িয়েছিলেন অনেকক্ষণ। জীবনে কখনো স্কুল ফাঁকি দেননি রাজা। পড়াশোনায় মনোযোগী এক ছাত্র। তার স্বপ্নে যে একটা সময় ক্রিকেটের অস্তিত্ব ছিলই না। তার জন্মটা পাকিস্তানের শিয়ালকোটে। রাজা ক্রিকেটার নয়, জীবনে ফাইটার পাইলট হতে চেয়েছিলেন। দেশকে রক্ষা করার স্বপ্নটা দেখতেন এগারো বছর বয়সেই, কিন্তু চোখের সমস্যা যে স্বপ্ন পূরণ হতে দেয়নি। তার বাবা ব্যবসা করতেন। ব্যবসার কাজে পাকিস্তান ছেড়ে গিয়েছিলেন জিম্বাবুয়েতে। তখন দু হাজার দুই সাল। জিম্বাবুয়েতে গিয়ে তার বাবা পরিবার নিয়ে স্থায়ী হওয়ার পরিকল্পনাও করে ফেললেন। রাজারাও এরই সাথে পাড়ি জমালেন জিম্বাবুয়েতে। স্কটল্যান্ডে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়েও পড়াশোনা করেছিলেন রাজা। তবে ইঞ্জিনিয়ার নয়, রাজার মনোযোগ থিতু হয় ক্রিকেটে। শেষমেশ ব্যাট বলে মনোযোগ দিয়েছিলেন রাজা। zimbabwe cricket বিপথে গেলেও একজন টিম ম্যান হিসেবে রাজা সবসময় জিততে চান। গোটা দলের অধিকাংশ ব্যর্থ হলেও রাজার মন প্রাণ চ্যাম্পিয়নদের কাতারে থাকতে চায়। হয়তো ব্যক্তিগতভাবে একা অনেক কিছু করা যায়ও না। bangladesh তার তৃতীয় বাড়ি, প্রথম বাড়ি পাকিস্তান, দ্বিতীয় বাড়ি জিম্বাবুয়ে। তাই তো তৃতীয় বাড়িতে ঘুরে ফিরে বেড়াচ্ছেন রাজা, একই সঙ্গে জাতীয় দলকে নেতৃত্বও দিচ্ছেন। জিম্বাবুয়ের টিম বাস পার্কিংয়ে এলে তারপর এয়ারপোর্ট ত্যাগ করেন রাজা। জিম্বাবুয়ে সিরিজে bangladesh দল তিনটাতে জিতে সিরিজ নিশ্চিত করেছে চট্টগ্রামেই। ঢাকার দুটি টি টোয়েন্টি তাই আনুষ্ঠানিকতার। লিটন জীবন পেলেন রানে ফিরবেন বলে। তাকে ফর্মে ফেরানোর জন্য ম্যানেজমেন্ট অনেক সুযোগ দিচ্ছে। গোটা জিম্বাবুয়ের লক্ষ্য এখন দ্বিপাক্ষিক সিরিজ খেলে বেড়ানো। টি টোয়েন্টি বিশ্বকাপে যে তারা কোয়ালিফাই করতে পারেনি। bangladesh দল বিশ্বকাপে নামবে জিম্বাবুয়ে ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ খেলার পর।
আমি জানি।